Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। প্রবীণ রাজনীতিক মুকুল রায় বৃহস্পতিবার দুপুরে ফের অসুস্থ। তাকে kolkata র একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। জানা যাচ্ছে, সুগার বেড়েছে মুকুলবাবুর, রয়েছে শ্বাসকষ্টের সমস্যাও। মেডিকেল বোর্ড গঠন করে তার চিকিৎসা চলছে। ডাক্তার হীরক মজুমদারের নেতৃত্বে তার চিকিৎসা চলছে বলে জানা গিয়েছে। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন। ৭০ বছর বয়সী মুকুল রায়ের গত বছরই বেশ কিছু সার্জারি হয়। কৃষ্ণনগর উত্তরের বিধায়ক মুকুল রায় ব্যক্তিগত কিছু কাজে kolkata য় আসছিলেন। তবে মাঝপথেই তিনি অসুস্থ বোধ করতে থাকেন। গাড়িচালক তড়িঘড়ি তাকে বাইপাসের ধারে হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করান। হাসপাতালেই ভর্তি রয়েছেন বিধায়ক। বাবার অসুস্থতার খবর পেয়েই হাসপাতালে ছুটে যান ছেলে শুভ্রাংশু রায়। শুভ্রাংশু রায় জানিয়েছেন, ডিমেনশিয়া রয়েছে মুকুল রায়ের। মাঝে মধ্যেই অনেক কিছু ভুলে যান। মানসিক ভারসাম্যের সমস্যাও রয়েছে। বেশ কয়েক মাস ধরে তার চিকিৎসাও চলছে। প্রতিনিয়ত নজরে রাখা হয় তাকে। মুকুল পুত্র আরও জানিয়েছেন, কিছুদিন যাবৎ একেবারেই খাওয়া দাওয়া করছিলেন না মুকুল রায়। কোনোরকমে এক প্রকার জোর করেই তাকে খাওয়ানোর হচ্ছিল। স্বাভাবিক কারণেই তাই দুর্বল হয়ে পড়েছিলেন নেতা। তবে হঠাৎ শ্বাসকষ্ট শুরু হওয়ায় হাসপাতালে ভর্তি করাতে হয়েছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.